শ্রী শ্রী রমণ মহর্ষির স্মৃতিচারণ। স্কন্দাশ্রমে বাস করার সময় শ্রী ভগবান তার কাছ থেকে প্রায় 10 ফুট দূরে একটা ছোট লম্বা ধরনের সাদা ব্যাঙ দেখেছিলেন। শ্রী ভগবান তার দিকে চেয়ে রইলেন আর সেও তার দিকে দেখতে লাগল। হঠাৎ সে এক লাফ দিয়ে ঠিক শ্রী ভগবানের একটা চোখের উপর পড়ল। তিনি তৎক্ষণাৎ চোখ বন্ধ করাতে চোখটি আঘাতের হাত থেকে রক্ষা পায়। 2। দুটি ময়ূর ছিল। তারা পাখার মতো পেখম মেলে গর্বের সঙ্গে ঘুরে বেড়াত। একটা কেউটে সাপও তাদের খেলায় যোগ দিত আর ফনা তুলে তাদের মাঝে চলে বেড়াত। 3। শ্রী ভগবান বললেন যে ময়ূরটা যেই একটা সবুজ রঙের গিরগিটি দেখলে অমনি সোজা তার কাছে গিয়ে গলাটা নামিয়ে দিলে আর গিরগিটিটা গলা কামড়ে ছিঁড়ে ময়ূরকে মেরে ফেললে। 4। একবার রঙ্গস্বামী আয়েঙ্গার পাহাড়ে বেড়াতে গিয়েছিল। কাছেই একটা নেকড়ে বাঘ ছিল। সে একটা পাথর ছুড়াতে বাঘও ঘুরে তার দিকে ফিরলে। সে প্রাণ ভয়ে দৌড় দিলে। শ্রী ভগবানের সঙ্গে পথ দেখা হলে তিনি কি ব্যাপার জানতে চাইলেন। আয়েঙ্গার দৌড়াচ্ছিল, সুতরাং কেবল নেকড়ে বলে উঠল। শ্রী ভগবান যেখানে জন্তুটি ছিল সেখানে গেলেন আর সেও একটু পরে চলে গেল। এসবই প্লেগের সময় হয়েছিল। এক জোড়া কিংবা গোটা তিনেক নেকড়ে বাঘ মন্দিরের চারিপাশে স্বচ্ছন্দে ঘুরে বেড়াত।